দেখুন আমরা কিভাবে পিঠা তৈরি করি। এটা আমরা আঞ্চলিক ভাষায় চিতা পিঠা বলি, অনেকে ভাপা পিঠা বলে। এটা মূলত নাম এটা স্যার? নাম চিতাই পিঠা আঞ্চলিক ভাষায় তো আমরা বলে থাকি। আগে
আঞ্চলিক ভাষা বলি আমরা পানি পিঠা, চলিত ভাষা বলি চিতাই পিঠা।
একদম। আঞ্চলিক ভাষায় পানি পিঠা, হ্যাঁ?
এটা অন্য পদ।
তাই না? হ্যাঁ। কি ব্যাপার, ঝাপসা ঝাপসা কোয়ালিটি, ক্লিয়ার। সারা দুইটা একসাথে দিছে নাকি?
মা, এটা লাল তো।
একখান গান এবার দিয়ে চারবার বাজায়।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের পানি পিঠা তৈরির কার্যক্রম চলছে। এই যে ওইটা হচ্ছে আমার ভাইরা ভাই, খুব সুন্দর করে তৈরি করে, সাথে মশলা মাখা এবং বিভিন্ন ধরনের সালাদ দিয়ে কিন্তু আমরা এই পিঠাটা খাই থাকি। এখানে কিন্তু ফ্রি পাওয়া যায়। মানুষ, আমি মূলত কৃষি রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। জি ভাই, আমরা এটাকে আঞ্চলিক ভাষায় পানি পিঠা বলে থাকি। জি ভাই, এটা মাটির তৈরি। সারা ওইটা হয়। এই যে আমাদের পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন কতগুলো এখানে মশলা রয়েছে। এখানে সরিষার দিয়ে আসলে মশলা তৈরি করা হয়েছে, সাথে গুড় আছে, এখানে মরিচ পেঁয়াজ আছে, সরিষার তেল দিয়ে কিন্তু হাঁসের ডিম রান্না করে খাইয়া, হাঁসের ডিম আমরা খাই, খুব সুস্বাদু। এছাড়া গেল। আর একটা বানাও, আর একটা দিছেন। কই আমারটা হে? ওই যে একটা লোকের ফোন দেওয়া লাগে। পিছন পাশে মাটি উঠেছে নাকি?
না,
সারো, এলা তো চকচকা যায় বালিরা।
কোনো মারি নাই।
এ খাইলি মো।
এইটা কালার।
বিসমিল্লাহ।
কে উঠাবে টাকা রে?
মাশাআল্লাহ,
উঠাই দেবো ওটা।
খাইতে অনেক সুন্দর।
আরে 30,000 টাকা একজন উঠাইল, একজন উঠাইল 15,000 শেষ। ওখানে ঠান্ডা করে দিয়ে সুজানা সব দিয়ে দিও।
দেখুন আমাদের আসলে ভাপা পিঠা তৈরি,
সে মোবাইল আগে ঢুকা ছিল।
এই আমাদের সালাদ। দেখুন খুব খেতে কিন্তু অনেক সুস্বাদু। চাইলে আপনারা বাসায় অথবা বাজারে গিয়েও ট্রাই করতে পারেন।
ওই সারা ওটা দিলেন না জলিল হে সারো। আহ, সেই স্বাদ মাশাল্লাহ। আমি প্রতিদিন কম খাই, কিন্তু এই যে সামনে যে মানুষটা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রতিদিন খাই। এই যতদিন এই পিঠা দোকান এরা আর কি তৈরি করতেছে পিঠা, ততদিন ধরে কিন্তু উনি খাচ্ছে। আর এখানে কিন্তু টাকা পয়সা লাগে না, একদম ফ্রি, বিনামূল্যে।
হ্যাঁ, দাদু।
এখানে পুরা বিনামূল্যে খাওয়া হয়। শুধু যে ডিম খালে পয়সা নেয় আর কি, কিন্তু পিঠা খালে পয়সা নেয় না, এটা বিনা পয়সায়। তবে শুধু পিঠা খাইলে হবে না, অন্যান্য সব কিছু খাইতে হবে। চা খাইতে হবে, পান খাইতে হবে, হ্যাঁ, ডিম খাইতে হবে, পিঠা খাইতে হবে। কিন্তু তবে পিঠার টাকা নিবে না খালি, বাকি সব টাকা নিবে, পিঠার টাকা বাদে।